আলোচনা শেয়ার করব আর আপনারা জানতে পারবেন। আমার সম্মুখে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যপূর্ণ এলাকা, যে দৃশ্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অসংখ্য সুন্দর দৃশ্য। আর একটা গান গাবো প্রকৃতি সম্বন্ধে। ধনকলসের সাম্রাজ্যে আমি এসেছিলাম গোরে, এবং তোমরা দেখতে পাচ্ছ কি যে রে, গরুর পাল চতুর্দিকে ঘাস খাচ্ছে রে, এবং আমি হেঁটে হেঁটে গড়গড়ি খালের দিকে যাচ্ছি রে। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর দৃশ্যটা, যেটা আমি ইউটিউব লাইভ Jafar Chapter চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি আপনাদের সম্মুখে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। আপনারা দেখুন কেমন হয়েছে, কমেন্টে আপনাদের মতামত জানান। এবং এটা টাওয়ার খুঁটি দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিক লাইনের টাওয়ার খুঁটি, তার দেখতে পাচ্ছেন চের চের শব্দ করছে। আমি সেই তারের নিচ দিয়ে সম্মুখ দিকে এগিয়ে যাচ্ছি এবং আমার উপরে মাথার উপরে তার রয়েছে, ইলেকট্রিক তার, যেটা সাধারণত আমরা কারেন্টের তার বলি, এটা হাই ভোল্টেজ তার। এটা অনেক ভোল্টেজ আছে, এটা কয় হাজার ভোল্টেজ যে আমি নিজেও জানি না। আপনাদেরকে এই দৃশ্যগুলা দেখা দেখাতে পেরেছি আমি, দৃশ্যগুলা দেখাতে পেরে আমি অবাক হয়েছি যে কি যে দৃশ্য, গড়গড়ির দৃশ্যটা দেখতে পাচ্ছেন। সম্মুখ দিকে গড়গড়ির খালও রয়েছে, এই খালের দিকে আমি যাচ্ছি এখন। ও এটা বড়ই গাছ দেখাই, এটা বড়ই গাছের দাঁড়াইলাম। ও ওয়াও, এটা বড়ই উড়ই খাই, বড়ই আসেনি জানি আর না কইতে পারতাম।
हंसते हंसते रो दिए तुम, किस मुश्किल में खोए थे तुम।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন গড়গড়ি পার এসেছি, আর এলাকাটা অত্যন্ত সুন্দর এলাকা। হে চমৎকার ইলেকট্রিক টাওয়ার খুঁটি একটা আছে এখানে। ও ভাই আনবা, ও আন্দু মুতিও না ভাই, ও তা করিয়া বাদে, ও ই ই খালি মুতো কেনে বা তুমি আর সিদিন গিয়ানো বুতে ধরলো, তুমি ওই ন মুতি লিখিতাও, ইটা জায়গাত মুতি লিখিতাও, বাদে আমার কইতে গিয়ালে ওটা ধরি লিছে, ওটা ধরি লিছে।
না বা ও।
সে পালানির মাত না রে বা, এটা একটা দেওভরি টুরি তখন বা, এটা মাত বুঝো না নিতা তুমি। অনুমতি লিখিতা ও অনুমতি লিখিতা তুমি সমান জায়গাত মুতিও, তুমি খালে কুলে গিয়ে মুতাত মুতাত খানে এটা চলাফেরা করুন বা ইতাত বা। ও ও বা শুনো এবার শুনো, মাতকো শুনো, তুমি আমার বয়স কম, তোমার বিবেকও বহুত জিনিস নাই।
আরে ও বাবা
ইটা জায়গা ভাই মানুষ চলাফেরা করুন রে বা, ইটা জায়গা বা ইনো মুতিলে কিতা ওই সমান জায়গাত মুতিলে কিতা ও সমান জায়গাত মুতিলে কিতা ও
হ্যাঁ যাবা ও দেখরা না নিবা।
যন্ত্রণা রে বা, তোমার লইয়া আর বিপদ রে বা। বন্ধুরা কেমন আছেন? যে আমি লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লাইভটা হয়েছে সেটা বলবেন। আর <clears throat> YouTube channel আমার Jafar Chapterটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির এত সুন্দর দৃশ্যটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি। আর লাইভের মাধ্যমে তুলে ধরার উদ্দেশ্য হলো অনেক কিছু। আপনাদের সম্মুখে আমি প্রথমে একটা গান করব। গানটা হলো সারে জাহা সে আচ্ছা হিন্দু সীতা হামারা হামারা, সারে জাহা সে আচ্ছা হাম বুলবুল গই এ গুল সীতা হামারা হামারা, সারে জাহা সে আচ্ছা। আচ্ছা তুমি বাবা আও না, মাতেও শুনো আইয়া, ওদিকে মাতেও শুনো আইয়া। আচ্ছা বড়ই খাও তুমি, ইনো ফেসা করবার দরকারটা কিতা ওখানে আমার না না আমার মাতেও শুনো না, তুমি ইনো ফেসা করবার দরকারটা কিতা ওখানে আমার জানো
দরকারটা নেই।
কিতা দরকার আমার ই খালে
ঠিক আছে বুঝলাম।
ই মানুষ লিখতে ও ভাই ফিরিয়া যে হইলে খুনতা হইতো না, তুমি মুরব্বী দেখাত লাগে তোমার দান যাবো ইয়া আসলাই বা তুমি বা ই কিতা মানুহ বা। ইটা তো চাচা গরু রুয়া উড়িছে না কিতা? তো গরু বাচ্চা এগো মরা ভাইয়া আইছি আমরা, তোরা বড় গরু নি
আই নাই গলাত দড়ি আছে।
ইটা খুনতা যাই না, এগু মরি গেছে, ও ন জিয়ত ফালাইলতেছি, ও ন যাও এগু বুঝছো নি ডাইরেক্ট মরা
এক বছর দুই বছর গরু বাচ্চা
ইগু ওইতো পারে তোমার বাঁকা বড় গরু দেখছি, ও এখানে মরি গেছে এগু অব বালাটি মরিয়া অত গনবাস বার হয়েছে না, তুরাতুরি বার হয়েছে এখা দুই দিনের কেমন দিন আগে উড়িছে।
কোনখানো সাত আট দিন হইয়া
ও ঠিক আছে, ওতে তোমার ওগু মনে হয় ও ভাই যাও, আমি তোমার কই ও মরা আমরা ফটো উটো তুলিয়ে আইছি, ও নো ও ফটো ইগো তো লাল গরু, তোমার এগু লাল নি?
মোবাইল আমার দেখাই আছে। লাল গলাত দড়িয়া
ও তুমি ও ভাই আইলে দেখো ফাল মারো ফাল না কিতা।
আমরা গেছিলাম আল্লাহর বাড়ি
ও উমরা হতো গেছলাইন।
জয়
আচ্ছা তো তো মক্কা মদিনা দেখি আইছো।
আল্লাহ দেখাই পাইছি
মক্কা মদিনা এটা নিজেরও দেখবার ইচ্ছা, কেমন টাকা লাগে তো এক লাখ বিশ হাজার আওয়াজ হয় মানে নি
এক লাখ বিশ হাজার আরো বিশ পঁচিশ হাজার টাকা লগে করে বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে
তেবো ধরি নেও প্রায় দেড় লাখ হল হানি তাই
না দেড় লাখ
দেড় লাখ প্রায় এত রাখা লাগে।
ওটা খাইতা হতা খাইতা তোমার লগর আগে খাট তুমি খাইবাই না।
ও না ঠিক আছে ঠিক আছে,
বিশ হাজার বাঙ্গাই সাতশো বিশ টাকা পাই
সাতশো বিশ টাকা।
জয়
ও হ
টানিয়ে ঘুরে লিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? ভালো আছেন তো? কি করছেন? ইউটিউব লাইভ তো আপনারা দেখছেন, ইউটিউব লাইভ।
সময় সস্তা প্যাকেজে যাইও না,
হ্যাঁ, হস্তা পেয়ে যাবে।
সস্তা প্যাকেজে অন্তে হুনাই টান ভরে যাবা গা বাসা
আচ্ছা।
হোটেল ভরে যাব গা।